তর্ক বিতর্কে আমরা দেখতে পেলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মাননীয় বলছেন যে বিধানসভা আমি ভাঙিনি, বামফ্রন্ট আমলে যে বিধানসভা ভাঙা হয়েছিল সেই বিধানসভা আমি ভাঙিনি। তাহলে ভেঙেছে কি ভূত?
তাহলে মমতার মতো দেখতে সেই ভূতগুলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দেখতে, অর্জুন সিংয়ের মতো দেখতে, যে অর্জুন সিং এখন তৃণমূল বিজেপিতে আছেন, অর্জুন সিং তখন ছিলেন, পার্থ চট্টোপাধ্যায় ছিলেন, আরও এখন যিনি ডেপুটি স্পিকার বিধানসভার আশিসবাবু উনি ছিলেন। আসলে তখন ওই ভূতেদের মতো, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো দেখতে অনেকগুলো ভূত দু হাজার ছয় সালে বিধানসভাটা ভাঙচুর করেছিলেন। দু হাজার ছয় সালে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উস্কানি দিয়ে, প্ররোচনা দিয়ে বিধানসভাকে ভাঙচুর করেছেন, সেই ঘটনা গোটা বাংলার মানুষ দেখেছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় কোনোরকমভাবে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। তার কারণ মিথ্যা কথার উপরে ভর করে, মিথ্যা কথার উপর ভিত্তি করেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক ক্ষমতা দখল করেছেন এবং মুখ্যমন্ত্রী হিসেবে এখনও পর্যন্ত ক্ষমতাতে আছেন। ওনার মিথ্যা কথাতেই উনি ভর করে আছেন, মিথ্যা কথাতে ভর করেই ওনার জন্ম, রাজনৈতিক জীবনের জন্ম, আর মিথ্যা কথার উপর নির্ভর করেই উনি এখনও টিকে আছেন রাজনৈতিক ক্ষমতাতে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি বলেছেন যে উনি কিছু ভাঙচুর করেননি। যেভাবে দু হাজার ছয় সালে বিধানসভাকে ভাঙচুর করা হয়েছিল, যেভাবে বিধানসভাকে লণ্ডভণ্ড করা হয়েছিল, সোনালী গুহ সোনালী গুহ যিনি এখন বিজেপিতে আছেন, এখন কোথায় আছেন বলতে পারবো না, আমাদের পার্টিতে আছেন নাকি তাও জানি না, এখন পুরো ধুলিসাৎ নিরুদ্দেশ হয়ে গেছেন। তো এই যে কয়েকজন মহিলা নেত্র নেতা নেত্রীরা ছিলেন, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো উস্কানি দিয়ে, প্ররোচনা দিয়ে, তাদেরকে দিয়ে এই অপরাধটা সংগঠিত করেছিলেন এবং সেই ঘটনার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরিভাবে যুক্ত ছিলেন। সংবিধানকে উল্টো হাতে ধরেছিলেন, ধরে প্ররোচনা দিচ্ছিলেন, প্রভোগ করেছিলেন, প্রভোগ দিয়ে, প্রভোকেশন দিয়ে ওদেরকে দিয়ে কাণ্ডগুলো করেছিলেন, বিধানসভাকে পুরো তছনছ করিয়েছিলেন। আর সেই ঘটনা এখন এই আলোড়ন তৈরি হয়েছে বলে বিরোধী বিধায়কদেরকে বিধায়কদেরকে সাসপেন্ড করা হচ্ছে। দেখুন, বিধানসভার ভেতরে হট্টগোল করা, বিধানসভার ভেতরে একটা বিতর্ক, টপিককে নিয়ে তর্ক বিতর্ক করা, সমালোচনা করা, প্রতিবাদ করা, এটা এটা সমীচীন, এটাকে মেনে নেওয়া যায়, কিন্তু ভাঙচুর করাটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এখন বিরোধী বিধায়করা যেটা প্রতিবাদ করেছেন, সেই প্রতিবাদের জন্য হয়তো বিরোধী সাংসদ বিধায়কদেরকে সাসপেন্ড করা হয়েছে। এই লোকসভাতে ঠিক কেন্দ্রীয় সরকার যেভাবে বিরোধী সাংসদদেরকে সাসপেন্ড করছেন, প্রতিবাদ করলে, অন্যায়ের বিরুদ্ধে কোনো কথা বললে, কোনো নীতির বিরুদ্ধে কোনো কথা বললে, ঠিক একই কায়দা এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই পদ্ধতিটা এখানে বিধানসভার ক্ষেত্রে পুশ করছেন। ঠিক যেই পদ্ধতি কেন্দ্রে মোদী সরকার পুশ করছেন, ঠিক একই জিনিস পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিধানসভাতে পুশ করছেন, বিরোধী বিরোধী বিধায়কদেরকে সাসপেন্ড করে দিচ্ছেন। এই সাসপেনশনটা সম্পূর্ণভাবে নিন্দা করছি, কারণ বিরোধী কণ্ঠকে দমিয়ে দেওয়ার চেষ্টা চলছে, বিরোধী কণ্ঠেতে একটা হস্তক্ষেপ আনা হচ্ছে, বিরোধী কণ্ঠকে কণ্ঠকে দমিয়ে এবং চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়
আপনি কিন্তু এই অর্জুন সিং এর নাম বললেন, Mamata Banerjee র নাম বললেন বিধানসভা ভাঙার, আমাদের বাড়ির ধারে আমাদের যুব নেতা, আমাদের গর্ব, আপনি তার নাম বাদ দিলেন আরাবুল ইসলামকে। আরাবুল ইসলামও কিন্তু ভেঙেছিল। আপনি আমাদের বাড়ির ধারের নেতাকে এত ছোট করে কেন দেখছেন বলুন?
না, আরাবুল ইসলামকে ছোট করে দেখছি না, সবার নাম তো মনে থাকে না, স্মরণে আসে না। আরাবুল ইসলামরা, শওকাত মোল্লারা, পার্থ চট্টোপাধ্যায়রা, অনুব্রত মণ্ডলরা, ওনারা হলেন সন্ত্রাসেতে বোমা বাঁধাতে নোবেল পেয়েছেন, বোমা তৈরিতে নোবেল পেয়েছেন, ওনারা ওনারা হলেন বোম বাঁধাতে নোবেল জয়ী, ওনাদের নাম ভোলা যাবে না কখনোই। এখন আরাবুল ইসলাম হচ্ছে আঁটির মতো, পাকা আম যেমন মানুষ খেয়ে আঁটি ফেলে দেয়, তারপর আঁটি গড়াগড়ি করে, দিক সেদিক করে গড়াগড়ি করে আম আমটা মানুষ খেয়ে নেয়, ঠিক আরাবুল ইসলাম বর্তমানে আরাবুল ইসলামের ওই পরিস্থিতি হয়েছে। ওই জন্য আঁটিটাকে নিয়ে বেশি কিছু কথা বল বলছিলাম না, বলা বলছিলাম না বা বললাম না। এখন যেহেতু বললেন তো বলতেই হয়। তো সুতরাং যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে ধন্য, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুপ্রাণিত, যারা পুষ্ট আদর্শে পুষ্ট, তারা প্রত্যেকেই আরাবুল ইসলাম, শওকত মোল্লা, পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, সন্দীপ ঘোষ প্রত্যেকেই আছেন। সঞ্জয় রায়, আর যেখানে ধর্ষিতাকে যে দিন ধর্ষণ করে ফাঁসির সাজা, মানে যারা যিনি যাবজ্জীবন জেলবন্দি আছেন, প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে ধন্য, আদর্শে আদর্শিত এবং অনুপ্রেরণায় অনুপ্রাণিত। এদের নাম না বললেও বলা হয়ে যাবে।
যে বিধানসভায় কী ধরনের হট্টগোল হয়েছিল হয়ে আমি বলতে পারবো না, যারা বিধানসভার মধ্যে ছিলেন নওশাদ সিদ্দিকী হয়তো বলতে পারবে, আমরা জিজ্ঞাসা করব। কিন্তু সেই হট্টগোলের জন্য যদি এক একজন বিধায়ককে তিন এক বছর এক মাসের জন্য সাসপেন্ড করা হয়, তাহলে বিধায়ক ভাঙচুর করার জন্য তো পাঁচ বছর সাসপেন্ড করা হচ্ছিল। তো আপনি একজন বামফ্রন্টের তো সমর্থক এবং বামফ্রন্টেরই মানুষ, তো সেই সময় কজনকে সাসপেন্ড বা শোকজ বা বহিষ্কার করা হয়েছিল আপনার জানা আছে কি?
আসলে বামফ্রন্ট সরকার বিরোধী মতকে শ্রদ্ধা করতেন। বামফ্রন্টের জ্যোতি বাসু থেকে শুরু করে প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু থেকে শুরু করে সদ্য প্রাক্তন প্রয়াত সদ্য প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে বামফ্রন্ট সরকার বিরোধী মতকে, বিরোধী পরিসরকে শ্রদ্ধা সম্মান করতেন, সবসময় বিরোধী কণ্ঠকে শ্রদ্ধা করতেন। বিরোধীরা সরকারের বিরোধিতা করবেন এই নীতি, এই আদর্শে বামফ্রন্ট সরকার বিশ্বাস করতেন এবং খুব শ্রদ্ধা সম্মান করতেন। বিরোধীদেরকে একটা জায়গা দেওয়া হতো যেখানে বিরোধীরা মুক্ত কণ্ঠে সরকারের সমালোচনা করতে পারতেন, বিরোধিতা করতে পারতেন। কখনো বিরোধীদের উপর কোনো আক্রমণ নেমে আসেনি। একটা কিছু ঘটনা পরিকল্পনা করে, কিছু ষড়যন্ত্র করে কিছু ঘটনা ঘটানো হতো, সেটাকে বড় ঢাকঢোল পিটিয়ে খবর করে বিভিন্ন রকম করে আলোড়ন তৈরি করে মিথ্যা মানে খবর করে মমতা বন্দ্যোপাধ্যায় সেই মিথ্যার ওপর, আমি শুরুতেই বললাম, মিথ্যার ওপর ভর করে মুখ্যমন্ত্রী হয়েছেন। কারণ মিথ্যার গর্ভে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের জন্ম, আর সেই মিথ্যার ওপর ভর করেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক জীবন এখনও চলছেন। সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে বামফ্রন্ট সরকার, সিপিআইএম সরকার বিরোধী মত, বিরোধী পরিসর এবং বিরোধী কণ্ঠকে বরাবর শ্রদ্ধা করতেন, সম্মান করতেন, যাতে বিরোধীরা বিরোধিতা করতে পারেন, যাতে মানুষ তার মত প্রকাশ করতে পারেন, নাগরিক যাতে মুক্ত কণ্ঠে স্বাধীন মত প্রকাশ করতে পারেন, সেই ভাবনাকে বামফ্রন্ট সরকার বরাবর প্রতিষ্ঠিত করার চেষ্টা করে গেছেন। সেই জন্য তখন তৎকালীন সময় বিরোধী বিধানসভাকে ভাঙচুর করা হয়েছিল, একটা কিছু কোনো রকম এফআইআর করা বা কোনো রকম শাস্তিমূলক পদক্ষেপ নেয়নি।
কারণ বামফ্রন্ট সরকার মনে করেছিলেন বাংলার মানুষ দেখছেন, বাংলার মানুষের উত্তর দেবেন। বাংলার মানুষ উত্তর দিয়েছেন। তৃণমূলকে তখন পর্যদস্ত করেছিলেন, বিজেপি তৃণমূলকে তখন পরাজয় পরাজিত করেছিলেন। পরবর্তীকালে মিথ্যার ওপর ভর করে মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালে ক্ষমতায় এসেছেন। ওই জন্য বামফ্রন্ট সরকার মানুষকে বিশ্বাস করতেন, মানুষের কাছেই সবটাই ছেড়ে দিতেন যে মানুষ দেখছেন বিধানসভা ভাঙচুর চলছে, ভাঙচুর কারা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মানুষের বিচার করবেন। বামফ্রন্ট সরকার গণতন্ত্রে বিশ্বাস করতেন, বামফ্রন্ট সরকার জনতন্ত্রে বিশ্বাস করতেন। এই গণতন্ত্র জনতন্ত্র মানুষকে নিয়ে বামফ্রন্ট সরকার পরিচালিত হতেন। আগামী দিনে মানুষের হাত ধরেই বামফ্রন্ট সরকার আবার নতুন করে বাংলায় ক্ষমতায় আসবে।
যে শুভেন্দু অধিকারী বিজেপি যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে মুসলিম বিরোধী কিছু মন্তব্য করছেন। এ নিয়ে মুসলিম সম্প্রদায়ের কোনো মানুষকে আমি কোনো কথা বলতে দেখিনি। পশ্চিমবাংলায় বহু মুসলিম সংগঠন রয়েছে, তারা কিন্তু করছেন না। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুসলমানকে কি বলির পাঁঠা করতে চাচ্ছেন? বলছেন যে যদি সংখ্যালঘুরা রাস্তায় বেরিয়ে যান, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আন্দোলন করেন, সামলাতে পারবেন? মুসলিম সম্প্রদায় তো কেউ বলছে না যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা আন্দোলন করব, কি শুভেন্দু অধিকারী আমাদেরকে ভুল বলছে, সে যা বলছে তাই বলছে।
শুভেন শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছেন বরাবরই উনি উস্কানিমূলক কথাবার্তা বলেন, উনি বারবারই প্ররোচনামূলক সাম্প্রদায়িক কথাবার্তা বলেন। এই কথাবার্তাগুলোর বিরোধিতা শুধুমাত্র মুসলমান সম্প্রদায়ের মানুষকে করতে হবে না। আমরা খুব সৌভাগ্যবান, আমরা খুব গর্বিত যে পশ্চিমবঙ্গের আমরা বাসিন্দা, আমরা বাঙালি। আমার যারা, আমি তো মুসলমান, আমি তো মুসলমান অ্যাডভোকেট এস কে বাবুলাল, আমি গর্বিত আমার হিন্দু সনাতন ধর্মের ভাই বোন বন্ধু বান্ধবদেরকে, সহনাগরিকদেরকে নিয়ে। হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষই শুভেন্দু অধিকারীর এগুলোর বিরোধিতা করছেন। কেমন করে বিরোধিতা করছেন আর বলি, একটু খোলাখুলি বলি। হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষজন যারা আছেন তারা বিজেপির মুখেতে, শুভেন্দু অধিকারীর মুখেতে খুব বড় একটা জুতোর থাপ্পড় মারছেন। কিসের মাধ্যমে? গণতন্ত্রের মাধ্যমে। গণতন্ত্রের তো এই থাম, বুড়ো আঙুল যেটাকে আমরা বলি, এই আঙুলের খুব মূল্য আছে। ভোটের দিনকে ইভিএমেতে গিয়ে হিন্দু ধর্মের মানুষজন, হিন্দু ধর্মের ভাই বোনেরা, সনাতন ধর্মের ভাই বোনেরা বিজেপিকে, শুভেন্দু অধিকারীকে উচিত শিক্ষা দিচ্ছে বুড়ো আঙুল দিয়ে থাম দিয়ে টিপে যে বিজেপিকে পরাজিত করছেন। এই বিজেপির পরাজয় আর অন্য রাজনৈতিক দলের জয় বা অন্যান্য বিরোধী পরিসরকে পরিসরের জয়, এটা বিজেপির মুখে সজোরে থাপ্পড় মারা এবং এই সাম্প্রদায়িক প্ররোচনামূলক বিভাজনমূলক কথাবার্তার বিরোধিতা করা। সুতরাং মুসলমানরা, মুসলমানদের শুভ বুদ্ধির উদয় হয়েছে, তারা শুভেন্দুর কোনো কথার বিরোধিতা করছে না, না করাটাই ভালো। কারণ শুভেন্দু একটা পাগল, ওর পাগলের কথাতে কোনো মুসলমানের কিছু এসে যায় না, কোনো হিন্দুরও কিছু এসে যায় না। কারণ শুভেন্দু অধিকারী নিজেই একজন ভুয়ো গরু খেকো হিন্দু। শুভেন্দু অধিকারী নিজেই একজন ভুয়ো গরু খেকো হিন্দু। ওর কথাতে হিন্দু সম্প্রদায়েরও কিছু এসে যায় না, আর মুসলমানদের তো কিছু এসে যায়ই না। সুতরাং পাগল পাগলের কাজ করবে, ছাগল ছাগলের কাজ করবে, মানুষ মানুষের কাজ করছেন।
তাহলে মুখ্যমন্ত্রী বলছেন যে যদি
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদেরকে উস্কানি দিয়ে, প্ররোচনা দিয়ে এই শুভেন্দুর বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, একটা কোনো অপ্রীতিকর পরিস্থিতি ঘটানোর চেষ্টা করছেন। বিজেপি ঠিক যেটা চাইছে, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক একই জিনিস চাইছেন, যাতে একটা বাংলাতে একটা অস্থিরতা তৈরি হয়। সেই অস্থিরতার দায় নিয়ে মুসলমানরা দায়ী নেবেন, আর সেই অস্থিরতার ফায়দা নেবেন কারা? বিজেপি এবং তৃণমূল। সেই অস্থিরতার ফায়দা নিয়ে রাজনৈতিক বৈতরণী পার হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারীরা। এই কৌশলটা নবান্নতে কালীঘাটেতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শুভেন্দু অধিকারীর গোপন আলোচনা ফোনের মাধ্যমে প্রতিদিনই হয়। আসলে আমার আপনার বা সাংবাদিকদের ফোন, বিশিষ্ট বিরোধীদের ফোনকে ট্র্যাপ করা হয়, শুভেন্দু অধিকারীর ফোনে কিছু করা হয় না, দিলীপ ঘোষ অধিকারী দিলীপ ঘোষের ফোনে কিছু করানো হয় না। ওরা রীতিমতো ফোনেতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, নরেন্দ্র মোদীর রীতিমতো প্রতিদিন কথা হয়, প্রতিদিন আলোচনা হয়, প্রতিদিন আলোচনা হয়, ওদের গোপন বোঝাপড়া হয় ফোনের মাধ্যমে, ফোনালাপের মাধ্যমে।